নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতে বাঁধাকপি নয় ফুলকপি এই সমস্ত সবজি কিন্তু আমাদের প্রত্যেক দিনের খাদ্য তালিকায় থাকে। তো আজ আমি আপনাদের সাথে সেই বাঁধাকপি দিয়েই দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আর বাঁধাকপি দিয়ে আমার মনে হয় এতদিন অনেক ধরনের রেসিপি আপনাদের খাওয়া হয়ে গেছে। একবার আজকে যে রেসিপিটা আমি শেয়ার করতে চলেছি এই রেসিপিটা বানিয়ে দেখুন। এক থালা গরম ভাত কিন্তু অন্য কোনো পদ ছাড়াই এই পদ দিয়ে খেয়ে ফেলবেন। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি, তবে বাঁধাকপির পুরোটা আমার লাগবে না, আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি দিয়েই রেসিপিটা তৈরি করব। সবার প্রথমে আমাদের বাঁধাকপিটাকে কেটে নিতে হবে। আমি বাঁধাকপিটাকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি, খুব বেশি কিন্তু কপিটাকে আমরা ছোট করে কাটবো না। দেখুন আমি দেখিয়ে দেব আমি কপিটাকে ঠিক কেমন করে কেটে নিচ্ছি। ঠিক এই রকম একটু বড় টুকরো করে আমরা বাঁধাকপিটাকে কেটে নেব। যেহেতু বাঁধাকপি এখন একদম কচি নতুন বাঁধাকপি, ঠিক এই রকম করে কপিটাকে কেটে নিয়েছি। এবার এই কপিটাকে আমি একবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার একটা পাত্রে আমরা বেশ কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। কেটে ধুয়ে নেওয়া বাঁধাকপিগুলোকে এবার আমরা এই গরম জলের মধ্যে ছেড়ে দেব। সামান্য একটু লবণ দিয়ে আমরা এই বাঁধাকপিটাকে হালকা করে ভাপিয়ে নেব। তবে এই বাঁধাকপি কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, জাস্ট হালকা করে বাঁধাকপিটাকে আমরা ভাপিয়ে নেব। এই রকম জলটা ফুটতে শুরু করলে আমরা মিনিট 2-3 বাঁধাকপিটাকে এই রকম জলের মধ্যে একটু ফুটিয়ে নিয়ে জল থেকে ছেঁকে নেব। বাঁধাকপি আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কপিটাকে আমি জল ঝরিয়ে নেব। একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা চীনা বাদাম একটু এই রকম নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। আর বাদাম কিন্তু সবসময় একটু মাঝারি আঁচে রেখে ভাজতে হয়, না হলে বাদামটা পুড়ে যায়। দেখুন বাদামটা আমি কিন্তু বেশ একটু হালকা করে ভেজে নিয়েছি, পুরোপুরি কিন্তু ভাজিনি। বাদামটা এবার এইরকম একটু খোসাটাকে একটু এরকম ডলা মারলেই কিন্তু খোসাটা উঠে যাচ্ছে। তো গরম থাকা অবস্থায় কিন্তু বাদামের খোসাটাকে আমরা ছাড়িয়ে নেব। এদিকে দেখুন কপিটার ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর কপিটাকে কিন্তু আমি আগেই বলেছি পুরোপুরি সেদ্ধ করব না, জাস্ট এই রকম ভাপিয়ে নিয়েছি। কপি কিন্তু এখনও অনেকটা সেদ্ধ হতে বাকি আছে। এদিকে চীনাবাদামের কিন্তু আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি।
এবার এই বাদামের মধ্যে আমরা দিয়ে দেব পোস্ত, তার সাথেই দেব এখানে দু ধরনের সর্ষে, তবে এখানে পোস্তর পরিমাণটা কিন্তু সর্ষের চাইতে বেশি হবে। দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর অল্প একটু জল দিয়ে আমরা এর মিহি পেস্ট তৈরি করে নেব। মশলা আমরা তৈরি করে নিয়েছি। এদিকে ভাপিয়ে ভালো করে জল ঝরিয়ে নেওয়া কপির মধ্যে এবার আমরা কিছু মশলা মেশাবো। স্বাদ মতন লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ। তবে এই রান্নাতে খুব বেশি ক্যাটক্যাটে রং হলে কিন্তু ভালো লাগবে না, তাই রংটা যাতে একটু হালকা হয় সেটা বুঝে নিয়ে হলুদটাকে মেশাতে হবে। স্বাদ মতন মিষ্টিও এখানে একই সাথে আমরা দিয়ে দেব। যে মশলার পেস্টটা আমরা তৈরি করে নিয়েছি মশলাটাকে আমরা দিয়ে দিচ্ছি। তার সাথে আমরা এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এবার খুব ভালো করে আমরা এই মশলার সাথে বাঁধাকপিকে মেখে নেব। তবে খুব বেশি কিন্তু প্রেশার দিয়ে মাখবো না, তাতে কিন্তু বাঁধাকপি থেকে জল ছাড়বে। একটু আলতো হাতেই কিন্তু কপিটাকে মশলার সাথে ভালো করে মেখে নিতে হবে। তো কপিকে আমরা মশলার সাথে ভালো করে মেখে নিয়েছি। এবার চলুন পরবর্তী রান্নাটা শুরু করা যাক। রান্নার জন্য সর্ষের তেল গরম করে নেব, আর এই রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেলে করলে এর স্বাদটা ভালো আসবে। খুব ভালো করে তেলটাকে আমরা গরম করে নিয়েছি। এখানে একটা আলু আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে বেশ একটু লালচে করে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার ভেজে নেওয়া আলুটাকে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবার ফোড়নে দেব কালো জিরে, তার সাথে দিচ্ছি এখানে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা কেটে নেওয়া টমেটো। এবার আমরা এই কাঁচা লঙ্কা টমেটোটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। টমেটোটা হালকা হালকা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মটরশুঁটি। মটরশুঁটিটাকেও হালকা করে আমরা একটু তেলের ওপর নাড়াচাড়া করব যাতে মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়, তবে খুব বেশি কিন্তু ভাজবো না। মটরশুঁটির কাঁচা গন্ধ চলে গেলে এবার মশলা মাখিয়ে নেওয়া যে বাঁধাকপিটা সেটাকে ঢেলে দিতে হবে। মাঝারি আঁচে রেখে আমরা বাঁধাকপিটাকে বেশ একটু এইরকম নাড়াচাড়া করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ বাঁধাকপিটাকে এইরকম নাড়াচাড়া করে আমরা মাঝারি আঁচে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া আলুগুলো।
আর যে পাত্রে আমি কপিটাকে মেখে রেখেছিলাম সেই পাত্রটাকে ধুয়েই খুব সামান্য করে জল দিচ্ছি। জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু বাঁধাকপি ভাপিয়ে নেওয়া আছে। তো সামান্য করে একটু জল দিচ্ছি যাতে করে কপিটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে আর আলুটা একটু পুরোপুরি সেদ্ধ হয় সেই হিসাবে ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আমরা বাঁধাকপিটাকে রান্না করব যতক্ষণ না কপি আলু পুরোপুরি সেদ্ধ হচ্ছে। বেশ কিছুক্ষণ পর ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি ভালো করে বাঁধাকপি আলু সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালো করে কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ঢাকা খোলা অবস্থায় একটু বেশি আঁচে রেখে বাঁধাকপির মধ্যে থাকা এক্সট্রা জলটাকে ভালো করে নাড়াচাড়া করে টানিয়ে নেব। বাঁধাকপির জলটা যখন ভালো করে টেনে যাবে, এবার আমরা এর মধ্যে দিয়ে দেব আরও একটু কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে এবার মিনিট খানেক একটু নাড়াচাড়া করে আমরা বাঁধাকপিটাকে রান্না করে নেব। তেলটাকে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করব না, তাতে সর্ষের তেলের যে একটা সুন্দর কাঁচা ঝাঁঝ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কপি আমাদের একদম রেডি। এবার এটাকে আমরা নাবিয়ে নিতে পারি। এই কপির আপনারা কি নাম দেবেন? আমি তো বলবো বাঁধাকপির পাতুরি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতে মেখে খেতে অনবদ্য লাগে। আপনারা চাইলে রেসিপিটা কিন্তু রুটি দিয়েও খেতে পারেন, তবে যেহেতু এখানে কাঁচা সর্ষের তেলের ব্যবহার আছে, কাঁচা সর্ষের তেলের একটা ঝাঁঝ আছে, এটা কিন্তু সাদা ভাতে মেখে খেতে দারুণ লাগবে। তো আপনারা রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে রেসিপিটা শেয়ার করবেন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।